আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে আমাদের পাশের বাড়ি, আমাদের গ্রাম, নতুন একটি গরুর সেট হচ্ছে। আমার সম্পর্কে মামা হয়, তালিম মামা সেটটি করতেছে। তো মনে করলাম যে আপনাদের সাথে শেয়ার করে ফেলি কিভাবে একটি আধুনিক সেট তৈরি হচ্ছে। এটি গাভীর খামার নয়, এটি হচ্ছে মোটা তাজা মোটা তাজাকরণ, দুগ্ধ খামার নয়। লম্বায় আছে চল্লিশ ফিট এবং প্রস্থ আছে তিরিশ ফিট, অর্থাৎ দুই দিকে দশটি এবং দশটি বিশটি গাভী পালন করা হবে, দুঃখিত গরু পালন করা হবে মোটা তাজাকরণের। একেবারে ফাঁকার উপরে সেট, খুবই ভালো পরিবেশগত দিক থেকে। এই সাইডে গ্রিল হবে না, এখানে ইট দিয়ে ঘেরা হয়েছে, আর বেশিরভাগই গ্রিল হবে। প্রথমে ইনভেস্টের বিষয় আছে, টাকা পয়সার বিষয় আছে। এখন চাঁড়ির মাপ দেখাচ্ছি, ভিতরে আছে দর্শক।
ভিতরে বিষ না
হ্যাঁ, ভেতর বিষ। দেখি ই
ই তো হবে না, এখানে তো কোনো চাড়ি হবে না, তাহলে
একটাই তো
একটাই মানে ইয়া দিয়ে, মানে ওই এটা দিয়ে সিমেন্ট টিমেন্ট খোয়া টোয়া দিয়ে লেপে দিবেন, তাই না? ঠিক আছে, আমার তো একদিকে ওইটাই করা আছে, খোয়া টোয়া দিয়ে লেপা আছে, ওটাই ভালো।
ওটাতে ভালো না কোনটাতে ভালো?
কই ওটা খরচ বাড়বে।
খরচ বাড়ার বিষয় নয়, এমনিতে সুবিধা।
দর্শক, একটি আদর্শ বা আধুনিক সেটের নিয়ম হচ্ছে চারদিক আলো বাতাস, অর্থাৎ বায়োসিকিউরিটিটা অনেক ভালো হবে, ফাঁকা হবে বেশি, যেন খুব সহজেই বাতাসটা প্রবাহিত হতে পারে।
বললে এলাম
এগারো
দশ,
দশ, ও এক ফিট বাদ আছে,
এখানে একটু কি দশের একটু কম, বেশি।
মেলা জায়গায়।
দর্শক দেখতে পাচ্ছেন একটি মাপ দেখলেন, সেটা হচ্ছে চারি বাদ দিয়ে এগারো ফিট জায়গা থাকছে। একটি গরুর জন্য আট ফিট জায়গা হলে যথেষ্ট, সেক্ষেত্রে এগারো ফিট জায়গা অনেক বেশি। আলহামদুলিল্লাহ খুবই ভালো হচ্ছে সেটটি। এটি একটি আধুনিক সেট বলা যায় এবং পাশাপাশি একটি গরুর জন্য চার ফিট জায়গা থাকছে, অর্থাৎ চার দশে চল্লিশ, দুই দিকে দশ দশ করে বিশটি গরু পালন করা সম্ভব।
টিউব
অনেক খোলামেলা জায়গা, কারণ চার ফিট আর এদিকে প্রায় দশ ফিট লম্বা, আট ফিট হলে পিছন দিয়ে দুই ফিট হাঁটার রাস্তা অনেক সুন্দর থাকছে। গরুগুলো থাকবে মুখোমুখি, অর্থাৎ মধ্য দিয়ে খাবার দেওয়ার জায়গা, মধ্য দিয়ে খাবার দিতে পারবে দুই দিকে। উপরে হাইট খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, অনেক উঁচু, দুই দিকে চালা হবে। যদিও এখনো উপরে টিন দিয়ে ছাউনি দেওয়া হয়নি, তারপরেও যে পর্যন্ত কাজ হয়েছে সেটি আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করলাম। চারির ভিতরে যে ফাঁকা জায়গাগুলো আছে সেগুলোতে বালি দিয়ে ভরাট করা হচ্ছে,
পানি দিয়ে তারপরে দিয়ে আসার থেকে
তারপরে এখানে পানি দেওয়া হবে। পানি দিয়ে
এখন ঢালাই কষ্ট,
যেন মাটি বালিগুলো একটু নিচে বসে যায় ভালো করে, তারপরে আপনার ঢালাই দেওয়া হবে।
সাত ঘর করে বালু লাগে।
তো দর্শক, এভাবেই তৈরি হচ্ছে একটি আধুনিক শেড। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশাপাশি চারটি, পাশাপাশি চার ফিট
নেট চলে,
ওই ধর দুই একবার কথা বলেন, ভিডিও কলে পর্যন্ত।
এবং চারি বাদ দিয়ে একটি গরুর জন্য এগারো ফিট, অর্থাৎ আট ফিট
তাহলে তো চলতেছে।
আমার ওয়াইফাই তো এক এমবি আছে।
পরে আরও দুই তিন ফিট রাস্তা অ্যাভেলেবেল থাকছে পিছনে। একটি আধুনিক শেড করতে হলে আপনাকে অবশ্যই অনেক উঁচু করতে হবে, মিনিমাম আট থেকে দশ ফিট উঁচু হলে ভালো হয়। আর বায়োসিকিউরিটিটা, অর্থাৎ চারিদিকে আলো বাতাস যেন খুব ভালো প্রবেশ করতে পারে, ভিতরে যেন গ্যাস সৃষ্টি না হয়, এরকম হলে ভালো হবে।
টাকা এপারে টাকা ডক্টর।
দর্শক, আশা করি আপনারা আধুনিক শেড নির্মাণে বুঝতে পেরেছেন।
হ্যাঁ।
আরও যদি কারো কোনো ভালো শেড থাকে সেটি কমেন্টে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।